বাংলাদেশের রাজনীতিতে আগামী দিনে আওয়ামী লীগের ভূমিকা কি হবে এই দলটা কি নিষিদ্ধ করা হবে আওয়ামী লীগকে কি আগামী নির্বাচনে অংশ নিতে দেওয়া হবে এটা নিয়ে নানা ধরনের টানা পড়েন নানা ধরনের বক্তব্য আবার পাল্টা বক্তব্য আবার একজন একটা বক্তব্য দিয়ে সেটা আবার প্রত্যাহার করে নিচ্ছেন এই সবগুলি একটা এলোমেলো অবস্থা বিরাজ করছে এটা কেন আমি কয়েকটা ঘটনা আপনাদেরকে বলি প্রথমত আমরা শুরু থেকে দেখলাম যে বিএনপি একটা ভূমিকা নিতে তারা বলল তারা কোনো রাজনৈতিক দল নিষিদ্ধের পক্ষে নয় এবং এটাকে আবার ডক্টর ইউনুস আল জাজিরার যখন ইন্টারভিউ দিলেন তখন সেখানে উল্লেখ করলেন যে বিএনপি বলে দিয়েছে যে তারা আওয়ামী লীগকে নিষিদ্ধের পক্ষে নয় এরপর আনন্দ ভারতের আনন্দবাজার পত্রিকা একটা ইন্টারভিউ দিয়েছেন আমাদের জামাতের যিনি আমির ডক্টর সুফিক রহমান তার কথা দেখলাম এবং তিনি কিন্তু একই কথা বললেন তিনি বলেছেন যে কোনো রাজনৈতিক দলকে সরিয়ে দেওয়ার ইচ্ছা নেই এ কথাটা উনি বলেছেন উনি কিভাবে বলেছেন ওনার কথাটা একটু শুনুন এই কথাটা কিন্তু একদম হুবহু কিভাবে বলেছেন কি মানে এর আগের বাক্যগুলি কি সেগুলো একটু মনে হয় শোনা দরকার তিনি বলেছেন যে দলকে খারিজ করা বা শরীর ইচ্ছা আমাদের নেই। কথাটা উনি তাকে কোন রাজনৈতিক দলকে উনি খারিজ করে দিতে চান না শরীর দেওয়ার ইচ্ছা ওনাদের নাই এবং এটা কিভাবে বলেছেন আওয়ামী লীগের ব্যাপারে আমাদের দেশের দলগুলো কিভাবে ভাবছে কি ভাবছে সে বিষয়ে উনি বলেছেন এবং আমি আগের ব্যাখ্যা গুলি এখন একটু পরে শুনে আপনাদেরকে এর আগে বলেছেন যে আওয়ামী লীগের প্রতি জনতার সম্মিলিত ঘৃণা তৈরি হয়েছিল দুর্নীতি এবং ফ্যাসিবাদী নীতির কারণে তারা নিজে নাই নিজেদের পতন ডেকে এনেছে কোন সংগঠন বা দলকে সরানোর জন্য আমাদের কোনো ভূমিকা পালনের প্রয়োজন নেই মানুষ সব জানেন তাদের সম্মিলিত প্রজ্ঞাকে আমরা সম্মান করি এতটুকু বলতে পারি কোন রাজনৈতিক দলকে খারিজ করা বা সরিয়ে দেওয়ার কোনো ইচ্ছা আমাদের নেই তার মানে ওনারা কিন্তু আওয়ামী লীগের নিষিদ্ধ করা হোক এটা চান না আবার দেখুন বিপরীত দিকে বিপরীত দিকে আমাদের যে ছাত্র জনতা যারা আছে আমাদের একজন একজনের কথা আমি বলি এই দুদিন আগে একটা বলেছিলেন যে বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগকে না এই যে কথাটা বলেছেন এই কথাটার ইকো মানে প্রতিধ্বনি আমরা এবার শুনতে পেলাম ডক্টর ইউনুসির কণ্ঠে আবার ডক্টর ইউনুসের কথাটা আসার আগে আমি একটু তারেক রহমানের একটা কথা বলে আসতে চাই এ তারেক রহমানও গত সাতই নভেম্বরের যে ওনাদের যে বিপ্লব দিবস যেটা ছিল বিপ্লব ও দিবস উদযাপনের সময় উনি এই ভার্চুয়ালি একটা কথা বলেছিলেন সেখানে উনি বলেছিলেন দেখেন ওনার কথাটা শুনেন যে ভোটের অধিকার নিশ্চিত হলে কোনো দল নিষিদ্ধ করার দায়ভার রাষ্ট্রকে বহন করতে হবে না উনি আরো মানে একটা তাত্ত্বিক কথা বলেছেন যে যদি মানুষ ভোটটা ঠিক মতো দিতে পারে তাহলে রাষ্ট্রকে অথবা সরকারকে আগ বাড়িয়ে কোনো দলকে নিষিদ্ধ করার মতো দায় নিতে হবে না জনগণিক ভোট দিয়ে তাদেরকে বাতিল করে দিবে এই কথাটা আমার কাছে কিন্তু খুবই গ্রহণযোগ্য মনে হয় আমি যেটা বলছিলাম যে সার্জিসের কথা প্রতিধ্বনি ডক্টর ইউনুসের কথায় আবার শোনা গেল কিভাবে শোনা গেল সেটাও বলছি টাইম ম্যাগাজিন মার্কিন যুক্তরাষ্ট্রের যে টাইম ম্যাগাজিন আছে সে টাইম ম্যাগাজিনকে বৃহস্পতিবার বৃহস্পতিবার একটা ম্যানেজার প্রকাশিত হয়েছে সেখানে ডক্টর ইউনুসের একটা ইন্টারভিউ প্রকাশিত হয়েছে সেখানে ডক্টর ইউনুস কি বলেছেন ইউনুস বলেছেন যে হত্যা ও নির্যাতনের জন্য দায়ী ব্যক্তিদের জবাবদেহের আওতায় আনার পর আওয়ামী লীগের নির্বাচনে স্বাগত জানানো হবে উনি কিন্তু দল সম্পর্কে কিছু বলছেন না মানে দলকে ক্ষমা প্রার্থনা করতে হবে কি হবে না তা বলছেন না উনি বলছেন যাদের বিরুদ্ধে হত্যা ও নির্যাতনের অভিযোগ আছে তাদেরকে বিচারের আওতায় আনতে হবে তাদের জবাব দিয়ে আওতায় আনতে হবে আনার পর নির্বাচনে স্বাগত জানানো হবে এটা শুনতে অনেকটা সার্জিসের কথার প্রতিধ্বনি মনে হলেও একটু কিন্তু তফাত আছে এই জিনিসটা খেয়াল করার জন্য আজকে এই আলোচনাটা অবতরণ করেছি তফাত এরকম উনি কিন্তু বলেন নাই যে হত্যা ও নির্যাতনের জন্য দায়ী ব্যক্তিদের বিচার সম্পন্ন হওয়ার পরে তা কিন্তু বলেন নাই উনি বলেছেন তাদেরকে জবাবদিহির আওতায় আনতে হবে মানে তাদের বিরুদ্ধে বিচার কার্যটা শুরু করলেই হবে বিচার কার্যটা শুরু হওয়া মানে কি জবাবদিহির আওতায় আনা এবং বিচার সম্পন্ন হওয়ার দরকার নেই তার আগেই তাদেরকে নির্বাচনে স্বাগত জানানো হবে এবং উনি আবার তাবলা আবার কি বলেছেন শুনেন আর একটু ক্লিয়ার হবে তার পরের বক্তব্যটাতে সেখানে উনি বলেছেন যে নির্বাচনে অংশগ্রহণের ক্ষেত্রে অন্য যে কারো মতো তারা স্বাধীন আমরা তাদের রাজনৈতিক ক্ষেত্রে মোকাবিলা করব এখানে দেখেন একমাত্র ছাত্রদেরা ছাড়া আর প্রত্যেকটা পলিটিক্যাল পার্টি আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টি হুম এমনকি ডক্টর ইউনুসের সরকার তারা কেউ কিন্তু আওয়ামী লীগকে নির্বাচন থেকে বাইরে রাখার কথা বলছেন না তারা বলছেন তারা নির্বাচনে আসবে এবং তারা খুব কনফিডেন্ট যে জনগণই আওয়ামী লীগকে প্রত্যাখ্যান করবে জনগণ আওয়ামী লীগকে প্রত্যাখ্যানের ব্যাপারটা তারা এই জন্য ভাবছেন যে গত পনেরো বছর আওয়ামী লীগ এদেশের সাধারণ মানুষের সঙ্গে যে আচরণটা করেছে গণতন্ত্রের প্রতি তারা যে ভূমিকাটা পালন করেছে সেই ভূমিকাটা এতটাই খারাপ ছিল যে এই জনগণ আওয়ামী লীগকে প্রত্যাখ্যান করবে এবং সেই প্রত্যাখ্যানটাই হবে আওয়ামী লীগের জন্য সবচেয়ে সবচেয়ে বড় বড় শাস্তি সাজা এই কথাটাই কিন্তু এদের মুখে নানাভাবে চলে আসছে এবং নিষিদ্ধ করা কোনো মানে আসলে কোনো লজিক্যাল অথবা ডেমোক্রেটিক কোনো কাজ নয় তাদের তারা এটুকু ভেবেছেন যে এই নিষিদ্ধ করলে পর এটা কিন্তু আখেরে বিশ্ব তাদের যে গভর্নমেন্টের যে পলিটিক্যাল ইমেজ গভর্নমেন্টের যে ইমেজ সেই ইমেজের জন্য কোনো ইতিবাচক ভূমিকা রাখবে না ছাত্ররা যেটা বলছে তার সঙ্গে কিন্তু কেউ একমত ছাত্ররা বলছে এই আওয়ামী লীগ দলটাকে নিষিদ্ধ করতে হবে কেন করতে হবে আমি সেই জায়গাটা একটু করেই শেষ করে দিচ্ছি দেখুন সাজিদ আলম দুদিন আগে একটা টেলিভিশনে যে ইন্টারভিউ টক বলেছিলেন যে ছাত্র জনতাদেরকে এখন একটা নতুন রাজনৈতিক দল করা উনি প্রয়োজন মনে করেন উনি মনে করেন যে ছাত্র জনতার সমন্বয়ে একটা নতুন রাজনৈতিক দল আসা প্রয়োজন এই যে কথাটা এই কথাটা মধ্যে আসলে নিহিত আছে যে কেন তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চান তারা প্রত্যাশা করছেন যদি তারা এরকম একটা রাজনৈতিক দল গঠন করতে পারেন তাহলে আওয়ামী লীগের যে ভোটগুলো আছে যা নাকি নৌকা মার্কার কোন প্রতীক নির্বাচনী ব্যালটে পাবে না তাদের ভোটগুলো হয়তো তাদের এখানে আসতে পারে আমার ধারণা এই জন্য তারা এটা বলছেন কিন্তু প্রকৃত গণতান্ত্রিক প্রক্রিয়ায় এবং গণতন্ত্রে যেরকম হওয়া উচিত তার প্রতিফলন আমরা দেখতে পাচ্ছি বিএনপি জামায়াত ইসলাম এবং অন্তর্বর্তীকালীন সরকার কণ্ঠে প্রিয় দর্শক আমারও মনে হয় আগামী দিনগুলোতে আমরা কি দেখবো আমার মনে হয় আগামী যে নির্বাচনটা হতে যাচ্ছে এবং এদের যে বক্তব্য আমরা শুনলাম আলটিমেটলি তো এদের বক্তব্যটাই এদের প্রতিফলন তো ঘটবে নির্বাচনে আমার কিজন জন মনে হয় সার্জি সালাম রাত ছাত্র জনতারা একটা রাজনৈতিক পার্টি করতেও পারে যদি তারা কোরাঙ্গদার যে স্বাগত জানায় যে আপনারা पॉलिटिकल পার্টি করে দ্রুত করেন দেরি করেন না ভাই দ্রুত মাঠে নামেন দ্রুত মাঠে নামলেই আপনাদের ইমেজ ভালো থাকতে থাকে আপনারা পার্টি করে তুলেন সারা দেশে আপনাদের কিন্তু অনেক ফোর্স আছে তাদের নিয়ে মাঠে নামেন লোকজন স্টুডেন্ট দিয়ে আমার মনে হয় মানুষেরতে বিকল্প পার্টি খুঁজতেছে হয়তো সেটা কাজে লাগতে পারে কিন্তু পাশাপাশি আওয়ামী বিরোধী কথা বলে খুব একটা লাভ হবে বলে আমার কাছে মনে হচ্ছে না কারণ আমার ধারণা আগামী নির্বাচনে আওয়ামী লীগ থাকবে অন্তত পক্ষে বিএনপি জামায়াত এবং ডক্টর ইউনুসের কথা শুনে আমার সেরকম